এই আইপিএল শুরুর আগে হায়দ্রাবাদের টিম বিশ্লেষণ করার সময় আমি আপনাদের একটা কথা বলেছিলাম, মনে আছে কিনা জানি না। বলেছিলাম যে হায়দ্রাবাদের এই ব্যাটিং লাইন আপটা পুরোটাই নির্ভরশীল তাদের ওই টপ 5 ব্যাটারের উপর। এই টপ 5 ব্যাটারের মধ্যে থেকে যে কোনো এক বা দুইজন ব্যাটারের ব্যাট থেকে যদি বড় রান চলে আসে তাহলে সেদিন ডেফিনেটলি সানরাইজার্স হায়দ্রাবাদ একটা বিশাল টোটাল দাঁড় করাবে, কিংবা খুব বড় স্কোর তুলতে না পারলেও অন্তত লড়াই করার মতো একটা পুঁজি তারা ডেফিনেটলি স্কোর কার্ডে জমা করবে। কিন্তু যেদিন এই টপ 5 ব্যাটারের মধ্যে থেকে কারুর ব্যাট থেকেই সেরকম বড় রানের কন্ট্রিবিউশন আসবে না, সেদিনই কিন্তু প্রবলভাবে ধরা খাবে এই সানরাইজার্স হায়দ্রাবাদ। আর ঠিক যে ঘটনাটা ঘটলো এই চলতি আইপিএল সিজনে তাদের দ্বিতীয় ম্যাচেই। আর যে সুযোগটা কাজে লাগিয়ে লখনৌ সুপার জায়ান্টস হায়দ্রাবাদের অস্ত্র হায়দ্রাবাদের উপর হায়দ্রাবাদেরই ঘরের মাটিতে প্রয়োগ করে দিয়ে চলে গেল। তো এই ম্যাচে টস জিতেছিলেন ঋষভ পান্ত, মানে লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন, জিতে তিনি ওই জায়গায় হায়দ্রাবাদকে আগে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো হায়দ্রাবাদের ইনিংসের শুরুটা কিন্তু একেবারেই ভালো হয়নি। ট্রাভিসের প্রথম ওভারে একটা বাউন্ডারি মেরে শুরু করলেও দ্বিতীয় ওভারে শার্দুল ঠাকুর এসে জোড়া ব্রেক থ্রু দেন। প্রথমে ফিরিয়ে দেন ডেঞ্জারাস ওপেনার অভিষেক শর্মাকে, আর তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই আগের ম্যাচের সেঞ্চুরিয়ান ওই ঈশান কিষানকেও তিনি প্যাভিলিয়নে ফেরত পাঠান। তো 15 রানের মধ্যে 2 উইকেট খুইয়ে বেশ তখন বেকায়দায় পড়ে গেছিল এই সানরাইজার্স হায়দ্রাবাদ। কিন্তু এই শুরুর ব্যাটিং বিপর্যয় সামলে দিয়েছিলেন বেশ ভালোভাবে ট্রাভিস হেড আর নীতিশ কুমার রেড্ডি। তারা ওই জায়গায় তৃতীয় উইকেটে 61 রানের একটা পার্টনারশিপ গড়ে তোলেন। ওই আর কি মানে ট্রাভিস হেড তো তারপর তিনি তার নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে একেবারে চালিয়ে ব্যাট করে যাচ্ছিলেন, আর অপরদিকে নীতিশ কুমার রেড্ডি তাকে মানে উইকেটের অপর পাশ থেকে ওই অ্যাঙ্করিং রোল প্লে করে বেশ ভালো মতোই সাপোর্ট দিচ্ছিলেন। তো এদের দুজনের হাত ধরে প্রথম পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে হায়দ্রাবাদ তুলে ফেলে 62 রান। আর এর মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা, পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে যখন রবি বিষ্ণোই বল করতে এসেছিলেন তখন ওই জায়গায় প্রথম বলেই আর কি একটা ক্যাচের সহজ সুযোগ দিয়ে দিয়েছিলেন ট্রাভিস হেড, কিন্তু ওই সহজ সুযোগটা একেবারেই ধরতে পারেননি বা তালুবন্দি করতে পারেননি নিকোলাস পুরান। একটা বিশাল লাইফ তিনি ওই জায়গায় পেয়েছিলেন। আর এর ঠিক 3 বল পরেই মানে একটা আর কি ইজি কট অ্যান্ড বলের সুযোগ পেয়েও ওই রবি বিষ্ণোই ক্যাচটা ধরতে পারেননি ওই ট্রাভিস হেডেরই। তো এক ওভারে দুইটা লাইফ পেয়ে কিন্তু ট্রাভিস হেড তখন বলতে গেলে বেশ বড় একটা জীবনদান পেয়েছিলেন, কিন্তু মানে ওই আর কি মানে দুইটা লাইফ তিনি একেবারেই মানে কি কাজে লাগাতে পারেননি, নিজের ইনিংসটাকে ওই জায়গা থেকে খুব বেশি বড় করতে পারেননি। যদি বাই চান্স ট্রাভিস হেড ওই জায়গায় আর কি মানে মানে লাইফ দুটো পেয়ে নিজের ইনিংসটাকে আর কি বড় করতেন কিংবা হায়দ্রাবাদকে যদি আর কি ম্যাচটা জেতাতে পারতেন, তাহলে ডেফিনেটলি কিন্তু তার ওই ক্যাচ মিস দুটো Turning Point এর দাবিদার হতে পারতো। তো এরপর আর কি মানে ট্রাভিস হেডকে আর কি ফিরিয়ে দিয়েছিলেন ওই ইনিংসের অষ্টম ওভারে প্রিন্স যাদব একটা চমৎকার ইয়র্কারে ট্রাভিস হেড তিনি ওই জায়গায় আর কি মানে প্যাভিলিয়নের পথ দেখান, বোল্ড করে দেন পুরোপুরি। তো ওই জায়গায় 47টা রান তিনি করে গেছেন। তো ওই জায়গায় স্কোরটা তখন হয়ে যায় তাদের 76-3। এরপর চতুর্থ উইকেটে ওই মানে হেনরিক ক্লাসেন আর নীতিশ কুমার রেড্ডির মধ্যে আবার একটা 34 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। তো হেনরিক ক্লাসেন তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি ওই একদম শুরুর থেকেই চালিয়ে খেলে যাচ্ছিলেন, 2টা 4 একটা ছক্কা তিনি মেরেও দিয়েছিলেন, 26 রান করেও ফেলেছিলেন। কিন্তু আমার মনে আছে ওই 12 নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে প্রিন্স যাদবের মানে একটা বলে ওই জায়গায় খুবই আনফর্চুনেটলি খুবই দুর্ভাগ্যজনকভাবে রান আউটের শিকার হন ওই হেনরিক ক্লাসেন। নীতিশ কুমার রেড্ডির একটা শট ওই জায়গায় কি ফলো থ্রুতে প্রিন্স যাদবের বাঁ হাতে লেগে ডিফ্লেকশন হয়ে নন স্ট্রাইকিং এন্ডের উইকেটটা ভেঙে যায়। তো হেনরিক ক্লাসেন পপিং ক্রিজ থেকে আর কি অনেকটাই এগিয়ে গিয়েছিলেন, যার ফলে তিনি ওই জায়গায় পুরোপুরি রান আউট হয়ে যান। তো 110 রানে তাদের চতুর্থ উইকেট চলে যায়। এরপর পঞ্চম উইকেটে ওই নীতিশ কুমার রেড্ডি আর ওই মানে অনিকেত ভার্মার মধ্যে একটা 18 রানের পার্টনারশিপ গড়ে উঠলো।
নীতিশ কুমার রেড্ডি এরপর আর কি যখন নিজের উইকেটটা খোয়ান তিনি ওই জায়গায় 32টা রান করে গেছিলেন। তো তারপর ওই অনিকেত ভার্মার অভিনব মনোহরের মধ্যে আবার একটা পার্টনারশিপ গড়ে ওঠে 28 রানের। তো ওই জায়গায় ডেফিনেটলি অনিকেত ভার্মাকেও একটা ক্রেডিট দিতে হবে, তিনি 13 বলে 36 রানের একটা বিস্ফোরক ক্যামিও খেলে গেছেন, 5-5টা ছক্কা তিনি ওই জায়গায় নেগোশিয়েট করেছেন। তো এরপর অনিকেত ভার্মা আউট হয়ে যাওয়ার পর মানে তাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স এসে খুবই সারপ্রাইজিংলি তার খেলা প্রথম 3 বলে তিনি 3-3টা ছক্কা মেরে দিয়েছিলেন, কিন্তু চতুর্থ বলে তিনি ওই জায়গায় আউট হয়ে যান। তো এরপর আর কি শেষের দিকের ব্যাটারদের থেকে কোনো বড় কন্ট্রিবিউশন সেভাবে আসেনি কিংবা বড় কোনো পার্টনারশিপও গড়ে ওঠেনি, যার ফলে হায়দ্রাবাদ তাদের ইনিংসটা আর কি শেষ করে 190 রানে। প্রয়োজনীয় রানের তুলনায় তারা ওই জায়গায় আমি বলবো ডেফিনেটলি 25 থেকে 30টা রান কম করে ফেলেছিল। তো এই রান চেস করতে নেমে লখনৌ সুপার জায়ান্টসের শুরুটা কিন্তু একেবারেই ভালো হয়নি বলা চলে। তো দ্বিতীয় ওভারেই তারা তাদের ওপেনার এইডেন মার্ক্রমকে আর কি হারায়। তো শামি ওই জায়গায় আর কি এইডেন মার্ক্রমকে প্যাভিলিয়নের পথ দেখিয়েছিলেন, কিন্তু এরপর দ্বিতীয় উইকেটে ওই আর কি ক্রিজে নতুন আসা নিকোলাস পুরান আর আরেক ওপেনার মিচেল মার্শের মধ্যে একটা 116 রানের বিস্ফোরক পার্টনারশিপ করে ওঠে মাত্র 43 বলের বিনিময়। তাহলেই ভাবুন এই পার্টনারশিপটা ঠিক কতটা এক্সপ্লোসিভ ছিল, কতটা আর কি ধ্বংসাত্মক ছিল। মানে এর পুরো ক্রেডিটটাই হচ্ছে নিকোলাস পুরানের। তিনি 26 বলে 70 রানের যে বিস্ফোরক ইনিংসটা খেললেন, যে একেবারে বলতে গেলে ঝড় বইয়ে দেওয়া ইনিংসটা খেললেন, তাতে করেই বলতে গেলে হায়দ্রাবাদ এই ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে গেছিল। আর অপরদিকে মিচেল মার্শও তখন একটা দুটা বড় শট খেলছিলেন ঠিকই, কিন্তু মানে নিকোলাস পুরান এতটাই আর কি বিধ্বংসী ছিলেন, এতটাই আর কি বিস্ফোরক, এতটাই ভয়ঙ্কর ছিলেন যে মিচেল মার্শকে ওই জায়গায় যথেষ্ট ম্লান মনে হচ্ছিল। তো প্রথম পাওয়ার প্লে 6 ওভারের মধ্যেই এই দুই ব্যাটারের হাত ধরে মানে লখনৌ তুলে ফেলে 77 রান। এরপর 100 রানের গন্ডিও তারা খুবই আর কি দ্রুততম সময় পৌঁছে যায়। এরপর আমার মনে আছে ওই তাদের ইনিংসের নবম ওভারে ওই প্যাট কামিন্সের একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে অ্যাক্রস খেলতে গিয়ে নিকোলাস পুরান ওই জায়গায় এলবিডব্লিউ হয়ে যান। তো তার আগে তো তিনি নিজের কাজটা পুরোপুরি করেই দিয়ে গেছিলেন, মানে তিনি আউট হয়ে যাওয়ার আগেই আর কি বলতে গেলে লখনৌয়ের জয়টা অলমোস্ট প্রায় তিনি নিশ্চিত করে দিয়েই গেছিলেন। তো এরপর মিচেল মার্শও আর কি 31 বলে 52 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস তিনি ডেলিভার করেছেন। তো এরপর ঋষভ পান্ত, আয়ুষ বাদনি এরা কিন্তু মানে ভালো শুরু পেয়েও নিজেদের ইনিংসটাকে বড় করতে পারেনি, একটা ছক্কা একটা চার দুজনেই মেরে তারপর নিজেদের উইকেটগুলো ছুড়ে দিয়ে এসেছিলেন। তো এরপর 120-তে 2 থেকে একটা সময় আর কি লখনৌ সুপার জায়ান্টসের স্কোরটা হয়ে গেছিলো 164-তে 5। কিন্তু ওই জায়গা থেকে আর কি ওই ষষ্ঠ উইকেটে আব্দুল সামাদ আর ডেভিড মিলার একটা 29 রানের পার্টনারশিপ করে ওই জায়গায় আর কি কোনো রকম ভুল করেননি তারা, তারাই বলতে গেলে ওই লখনৌ সুপার জায়ান্টসকে এই জয়ের লাইনটা ক্রস করিয়ে দেন। তো ওই জায়গায় আর কি বলতে গেলে 23টা বল হাতে রেখে লখনৌ সুপার জায়ান্টস এই ম্যাচটা হায়দ্রাবাদকে তাদেরই ঘরের মাটিতে হারিয়ে এলো। তো এবার ডেফিনেটলি প্রশ্ন আসতে পারে এরকম উত্তেজনাপূর্ণ একটা ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা ডেফিনেটলি বলতে পারেন হায়দ্রাবাদ তাদের ব্যাটিং ইনিংসের ওই দ্বিতীয় ওভারে যে পরপর দুইটা উইকেট খোয়ালো, শার্দুল ঠাকুর যে পরপর দুই বলে ওই অভিষেক শর্মা আর ওই ডেঞ্জারাস ঈশান কিষানের উইকেটটা যে তুলে নিলেন, ডেফিনেটলি ওইখানে কিন্তু অনেক বড় একটা ধাক্কা খেয়েছিল হায়দ্রাবাদ, তারা যে বড় টোটাল তুলতে পারেনি ওইটা ডেফিনেটলি আর কি অনেক বড় একটা টার্নিং পয়েন্টের দাবিদার হতে পারে। কিংবা বলতে পারেন ওই হায়দ্রাবাদের টপ 5 ব্যাটারের মধ্যে থেকে কারুর ব্যাট থেকেই সেরকম বড় রানের কোনো কন্ট্রিবিউশন আসেনি, যেটা আমি শুরুতেই বলছিলাম। তো ওই আর কি টপ 5 ব্যাটারের মধ্যে উপরেই যখন তারা এত বেশি নির্ভরশীল, তো ওই জায়গা থেকে তাদের মধ্যে থেকেই যখন কারুর ব্যাট থেকে সেরকম বড় কোনো কন্ট্রিবিউশন আসবে না, তো সেটাও ডেফিনেটলি আর কি এই হায়দ্রাবাদের ম্যাচ হারের অন্যতম একটা বড় Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন হায়দ্রাবাদ তাদের ব্যাটিং ইনিংসের কিন্তু ওই মানে ডেথ ওভার্সে মানে লাস্ট 4 ওভারে তুলতে পেরেছিল মাত্র 34 রান।
তো এইরকম আর কি আইপিএলে যেখানে আর কি ঝুড়ি ঝুড়ি রান হচ্ছে, লাস্ট 4-5 ওভারই বলতে গেলে দলগুলো বিশাল বিশাল স্কোর তুলে প্রতিপক্ষের উপর চাপ বাড়াচ্ছে, তো সেখানে ডেফিনেটলি লাস্ট 4 ওভারে 34 রান তো আর কি বলতে গেলে একেবারেই ক্ষমার যোগ্য নয়। আর এটা ডেফিনেটলি হয়েছে তার আগে তারা আর কি নিয়মিত ব্যবধানে উইকেট হারানোর জন্য। তো লাস্ট 4 ওভারে 34 রান ওঠাটাও ডেফিনেটলি তাদের ম্যাচ হারের অন্যতম বড় একটা টার্নিং পয়েন্টের দাবিদার হতে পারে। কিংবা বলতে পারেন ওই নিকোলাস পুরানের ঝোড়ো বিধ্বংসী যে ইনিংসটা, 26 বলে 70 রানের যে তিনি যে বিস্ফোরক ইনিংসটা খেললেন 270 স্ট্রাইক রেটে, এটাও ডেফিনেটলি আর কি এই ম্যাচের অনেক বড় একটা টার্নিং পয়েন্টের দাবিদার হতে পারে। কিংবা বলতে পারেন নিকোলাস পুরান আর মিচেল মার্শের মধ্যে যে ওই 116 রানের পার্টনারশিপটা গড়ে উঠলো মাত্র 43 বলের বিনিময় ওই সেকেন্ড উইকেটে, ওই পার্টনারশিপটার উপর ভর করেই তো বলতে গেলে লখনৌ সুপার জায়ান্টস তাদের জয়টা অলমোস্ট নিশ্চিত করেই ফেলেছিল। এটাও ডেফিনেটলি এই ম্যাচের টার্নিং পয়েন্টের অনেক বড় একটা দাবিদার হতে পারে। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন, সেটা হচ্ছে ওই হেনরিক ক্লাসেনের রান আউটটা। খেয়াল করে দেখবেন হেনরিক ক্লাসেন যখন আউট হয়েছেন তখনও হায়দ্রাবাদের ইনিংসের 8 ওভার মানে 48 বলের খেলা বাকি। তো ওই জায়গায় আমি বললাম প্রিন্স যাদবের ওই বাঁ হাতে লেগে একটা ডিফ্লেকশন হয়, খুবই আনফর্চুনেটলি ওই হেনরিক ক্লাসেন মানে নন স্ট্রাইকিং এন্ড থেকে রান আউট হয়ে যান। তো ওই রান আউটটা যদি তিনি তখন না হতেন আর তিনি যদি আরও 4 থেকে 5টা ওভার তার পরবর্তীতে ক্রিজে টিকে থাকতেন, তাহলে ডেফিনেটলি হায়দ্রাবাদের এই স্কোরটা কিন্তু আরও অন্তত 20 থেকে 30টা রান বাড়তেই পারতো, আর তাহলে ম্যাচটা কিন্তু আরও জমে উঠতে পারতো, ইভেন হায়দ্রাবাদ কিন্তু ম্যাচটা জিতে গেলেও যেতে পারতো। তো আমার কাছে এই মানে হেনরিক ক্লাসেনের দুর্ভাগ্যজনক রান আউটটাই হচ্ছে এই ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।